নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য আজকে এই মুহূর্তে বড় খুশির খবর। তো আজকে খুশির খবরটি হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত খরিফ মরশুমে টাকা পাচ্ছেন না, তারা এবার কবে থেকে পাবেন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করে জানিয়ে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। আমরা জানি উনত্রিশে জুলাই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা গতকালও দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা এবার কবে থেকে পাবেন আজকে বলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিন্তু বেশি দেরি নেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আসতে। তো বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য বলে দিই, আর কিন্তু বেশি দেরি নেই। আজ কিন্তু বলে দেওয়া হয়েছে যে বাকি টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও যে সমস্ত জেলার কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কবে পাবেন আজ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো চলুন দেখে নিই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজকে আবারও টাকা ছাড়ল। এখনই এই মুহূর্তে কাদের টাকা দেওয়া হচ্ছে, এইমাত্র সরাসরি ঘোষণা। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়ল এবং যারা এখনও এই খরিফ মরশুমে টাকা পাননি তাদের ব্যাংকে কবে দেবে। তারপর বলা হয়েছে রাজ্য সরকারের নতুন বার্তা বারোই আগস্ট দু হাজার পঁচিশ। তো আজ রাজ্য সরকারের তরফে কী ঘোষণা হয়েছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প এমন একটি প্রকল্প হয়ে উঠেছে যে প্রত্যেক কৃষকের কাছে এই টাকা খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রকল্পে টাকা পাওয়ার জন্য কৃষকরা ছ মাস ধরে বসে থাকেন এই টাকার আশায়, কারণ এই টাকা ছ মাস ছাড়া ছাড়া দেওয়া হয়। টাকা দেওয়ার ধরন এবং নাম দেওয়া হয়েছে প্রথম কিস্তি খরিফ মরশুম এবং দ্বিতীয়টি রবি মরশুমের টাকা। আর এই প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ছ মাস ছাড়া ছাড়া এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের দেওয়া হয় দুটি মরশুমে, একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম।
খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। ইতিমধ্যে কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। এরপর বলা হয়েছে, যদি আপনিও টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তো আজকে কারা টাকা পেয়েছেন? আজ অর্থাৎ বারোই আগস্ট সকাল থেকেই অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে খরিফ মরশুমের টাকা। বিশেষ করে যারা গত দুই মাসে ফর্ম আপডেট করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে তারাই প্রথম দফায় টাকা পেয়েছেন। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত দু মাস ধরে ফর্ম আপডেট করেছেন বা যাদের তথ্য যাচাই হয়ে গেছে তাদেরই কিন্তু প্রথম দফায় এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। তো আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে দেখুন, বলা হয়েছে নদিয়া, মালদা, বর্ধমান, হুগলি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর এই সব জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে আজ টাকা ঢুকেছে। অর্থাৎ আজকে এই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। কিন্তু যাদের টাকা আসেনি সেই হিসাবে জানান তাদের কি সমস্যা এবং কি করণীয়। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের কি সমস্যা বা কি করণীয়, কি করলে আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে সরকারি সূত্রে জানা যাচ্ছে তিনটি মূল সমস্যা দেখা যাচ্ছে। এক হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই এই লিঙ্কটা করে নিন, তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। এরপর বলা হয়েছে ভোটার বা জমির কাগজ যাচাই অসম্পূর্ণ। শেষে বলা হয়েছে রিভেরিফিকেশান চলছে, তাই টাকা আটকে আছে। তো ভেরিফিকেশান হলেই টাকা ছাড়া হবে। তো সেই টাকা কবে থেকে পাবেন এই বিষয়ে জানানো হয়েছে। তো অনেক কৃষকের কিন্তু রিভেরিফিকেশান চলছে, তো এই ভেরিফিকেশান কমপ্লিট হলেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো এবার জানিয়ে দেব বাকি থাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা তাদের প্রাপ্য টাকা পায়নি তারা কবে পাবেন ঘোষণা হলো। বলা হয়েছে সঠিক আপডেট অনুযায়ী আগামী বারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত দ্বিতীয় ও তৃতীয় দফার টাকা ছাড়বে রাজ্য সরকার। অর্থাৎ যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা আগামী সাত দিনের মধ্যেই ঢুকবে, যদি কোনো ভুল না থাকে। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে বারো থেকে পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো পনেরো তারিখের মধ্যেও যদি টাকা না পান, কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে গোটা আগস্ট মাস জুড়েই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে। তাই চিন্তা করবেন না, টাকা আপনাদের অ্যাকাউন্টে ঠিক চলে আসবে যদি সমস্ত কিছু ঠিকঠাক থেকে থাকে।
তো এই মুহূর্তে যারা টাকা পাচ্ছেন না তাদের কি কাজ? দেখুন, বলা হয়েছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের আধার ও মোবাইল নম্বর লিঙ্ক করা আছে কি না যাচাই করুন এবং যে কোনো ডকুমেন্ট আপডেট লাগলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানুন। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনাদের কোনো ডকুমেন্টের সমস্যা থেকে থাকে তাহলে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে জানতে হবে আপনাদের কি কি সমস্যা রয়েছে। আধিকারিকরা সেটা স্পষ্ট করে জানিয়ে দেবে। যদি এস এম এস না এসে থাকে তাহলে ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যদি আপনার ব্যাংকে টাকা ঢুকে যায় আর যদি এস এম এস না আসে তাহলে অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে। তো বুঝতেই পারলেন, যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না, একটু অপেক্ষা করুন, টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক দিয়ে দেওয়া হবে। বারো থেকে পনেরো তারিখের মধ্যে প্রচুর কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই পনেরো তারিখের মধ্যে যদি টাকা না পান তাহলে কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এই আগস্ট মাস জুড়েই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হবে। তো চিন্তা করবেন না, আশা করছি এই আগস্ট মাসের মধ্যেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। তো এখনও পর্যন্ত কারা কারা টাকা পেয়েছেন ব্যাংকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।